সবাইকে নমস্কার। চলে এসেছি আমার পরবর্তী নিবেদন নিয়ে। আজকের আমার নিবেদন আঞ্চলিক ভাষার একটি কবিতা, পাবলোর মা। কবিতাটি একটি হাস্যরসাত্মক কবিতা। আমার মনে হয় আপনাদের সবার খুব ভালো লাগবে। তবে কেমন ভালো লাগলো সেটা জানাতে অবশ্যই ভুলবেন না।
পাবলোর মা, ঘুমিন জিলা? আ pablur ma।
হ্যাঁ, অদ্দেষ্ট এ মিনসেটা ঘুমোতেও দেয় না। কেনে, কি হইছে?
কিছু হয় লাই গো, একখান কথা বলার ছিল।
লাও তো বলো। চোখ ডোখানিক লাগছিল লাগছিল, তা নেতার মেরে দিল। বলো কি বলবা?
কথাটা খুব মন লাগিয়ে শুনতে হবে, বুঝতে হবে। আনকা কথা লয়, দেশ গাই সব পাল্টিন দিচ্ছে, ধরে আনছে যাকে পিছে। আমাকে তাই খুব ধরিয়াছে, ফাপড়ে পড়া লয়। pablur ma, ঘুমেন জিলা? আ pablur ma।
কথাটুকি সেইটে বলো আগে, আদর বাদর করিয়াই দিচ্ছে, সাধে কি রাগ লাগে?
আহা, রাগের কথা লয়, প্রথম প্রথম খানিক আধেক অসুবিধে হয়, তা বাদে কাজ শিখে নিলেই হইল।
কথাটুকি সেইটে বলো, ফদসে আমলো।
কথা তেমন কিছুই লয়, তুই তো জানিস পঞ্চায়েতেই সবার বিচার হয়। 5টা বছর লুপর চপর, তা বাদে ফের ভূত আপচ কাপচ করলিয়া পড়িয়া যা সালো তো ফুট।
এই গো খেপে গেছে। হ্যাঁ গো, অ বাবলুর বাপ, কি হয়েছে, কি খাইছ? কে জানে কি পাপ করিয়াছিলাম, শিল গিয়ে হলো। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটকেল মূল্য।
আরে চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, তুই লিগেই তো পাই। রাজি হইয়া যা বুনটি, একবার দেখ কেনে কি হয়।
ইদিকিনি সন্দেহ নাই কোনো, আমাকে ও বোন বলছে। অগ কে রইছ শুনো।
চুপ চুপ, চিচাস না রে, চিচাস না রে, গোপন কথা বটে। বিটি ছেলাদের খানিক যদি বুদ্ধি দিত ঘটিয়ে। ওরে, খবরটা শুন, কি বলছে সরকার, পঞ্চায়েতের ভোটে এখন মাই ছেলে দরকার, তোকে দাঁড় করাবো।
কেনে দাঁড়াবো কেনে? সারাদিন তো গোতর খেটে খানিক পারা শুবো, ও আমাকে দাঁড় করাবে, মুখে লেথিন দেবো।
উরি, ই দাঁড়ানো সি দাঁড়ানো লয়, বিটার হবার লিগিয়া যেমন ভোতে দাঁড়াইতে হয়, সি দাঁড়ানো।
আমি বাপু তোমার কথা বুঝতে পারছি না কো। কাল সকালে বুঝিন দিও, এখন খানিক চুপটি করিয়া থাকো।
pablur ma, ঘুমে জিলা? আমরা যে কত গরিব, সবই তো তোর জেনা। চাল কিনতে তেল ফুরাইছে, সব দিকে তালকানা। ই রোজগানে তাঙ্গুরছে না, তন ছেদ করিয়া মরি। তুই যদি না রাজি হস তো লুবই গুলাই দড়ি।
অলুকুনে কথা কইও না, আমি হইলাম ডুনডুগলা মাইয়ে, দেশে কত মাই রইছে ভালো আমার চাইয়ে।
যা বুঝিস না তা বকিস কিনে, সিদুল কাশি চাই। ই গ্রামে তুয়ার মতন মাইয়ে তো আর নাই।
এলা হদ কথা।
হুদো নয় কো, তুয়ার মতন টুটির জোর কে রইছে আর? পার্টি করতে গেলে আগে উটোই তো দরকার। তা বাদে তোর ডার পাউরিও কম নাই কো, চুপাও করিস ভালো। তুয়ার মতন গাল দিবে কোন সালো? ই লিগে তো বাবুরা সব ধরেছে খুব কইসে। ভেবে দেখ, তুই কাজ করবি চিহার চেপে বসে, ভালো হবে না?
আমার ভয় লাগছে ওসব অফিস মফিস, আমি কি জানি কি থেকে কি হয়। গেতর খেটে পাট করছি, এটাই অনেক লয়। আমি ওসব পারবো না ক।
এই লাও, ফুসা বটিস নাকি? তোকে কাজ করতে কে বলেছে? ই যে সুদার কাকি ইয়োর ওর রাই কুদালে সালিসি করিয়ে বেড়ায়, ও কি বই খাতা নিয়ে বেড়ায়? তুই শুধু ঘুরিয়ে বেড়াবি, কার কেতাকে কি দুঃখ কি কষ্ট শুনে বেড়াবি, তাহলেই হলো গিয়ে। তুই হবি এক ডাক সাইটে মাইয়ে, আমি বলবো pablur ma মেম্বার বটে, কি করবি কর। আমি বছর বছর চাল ছাইবো, চালের নতুন খড়। কি রে, ভালো হবে না? pablur ma, গোমিন জিলা, অ pablur ma।
সে তুমি যা ভালো বুঝো করো গিয়ে কালকে বেলা বেলি।
তাইলে তুই মত দিলি?
তুমি যখন অত করিয়া বলছো তখন কি আর করা যায়, আমার অমত লাই। তবে একঠো কথা দিতে হবে, আমি একঠো কানে লুব, সন্ধ্যার মাকে দেখিন দেব। কানে শোনা ঘুরিন ঘুরিন দেখিন বেড়াই খালি, কান লড়িয়ে বলবো কাকু দেখ শালি, আমর মরদ লোকটো ভালো, গোতর খাটে মিলে, সেই পয়সায় গয়না কিনে দিলে।
পাবলোর বাপ, গোমিন জিলা, অ পাবলোর বাপ।
এই লোক কথা বলে না।
পাবলোর বাপ, গোমিন জিলা, অ পাবলোর বাপ।